এই মুহূর্তের সব থেকে বড় খবর, এবার আরজিকর কাণ্ড নিয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা ম্যামের কবলে পড়ল রাজ্য সরকার। এবার কলকাতা হাইকোর্টের তুলকালাম কাণ্ড। আরজিকর কাণ্ডে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন বুদ্ধিজীবী এবং আইনজীবীদের একাংশ। তাদের অভিযোগ, আগামী তেসরা সেপ্টেম্বর শহরে মিছিল করতে চেয়ে পুলিশের কাছে অনুমোদন চাওয়া হয়েছিল, কিন্তু পুলিশ অনুমোদন দেয়নি। তাই এবার আদালতের দ্বারস্থ হচ্ছেন তারা। ইতিমধ্যে মামলা দায়েরের অনুমতি দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। আজকে দুপুর বেলাতেই দুপুর দুটোর পরে এই মামলার শুনানির সম্ভাবনা আছে। বুদ্ধিজীবী এবং আইনজীবীদের একাংশ এদিন জানান, আরজি করে ছাত্রীকে ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে এবং দোষীদের কঠোরতম শাস্তির দাবিতে আগামী তেসরা সেপ্টেম্বর রবীন্দ্র সদন থেকে হাজরা মোড় পর্যন্ত তারা মিছিলের আয়োজন করেছেন। বিকেল তিনটে থেকে রাত আটটা পর্যন্ত এই মিছিলের অনুমোদন চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তারা। নয় আগস্ট আরজি করের সেমিনার হল থেকে উদ্ধার হয়েছিল ডাক্তারি ছাত্রীর রক্তাক্ত দেহ। তারপর থেকে বাইশ দিন অতিক্রান্ত। আদালতের নির্দেশে সিবিআই তদন্ত শুরু করলেও তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন নির্যাতিতার পরিবার থেকে আন্দোলনরত ডাক্তারি পড়ুয়ারা। ঘটনায় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হলেও তারা মনে করছেন এই ঘটনায় আরও অনেকে জড়িত থাকতে পারে। তাদের মতে কারোর একার পক্ষে এই ঘটনা ঘটানো সম্ভব নয়। বৃহস্পতিবার নির্যাতিতার মা বাবা আশঙ্কা প্রকাশ করেছেন, যেভাবে এক একটা দিন চলে যাচ্ছে তাতে মেয়েটা সুবিচার পাবে তো? অন্যদিকে বিচারপতি অমৃতা সিনহা খুব গুরুত্ব সহকারে মামলাটি গ্রহণ করেছেন। তিনি বলেছেন তিনি যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং ভ্যালুয়েবল রায় দেবেন।